কর। রাষ্ট্রকে আপনাকে কর দিতে হচ্ছে, রাষ্ট্রকে টাকা দিতে হচ্ছে ওই রাষ্ট্রে থাকা বাবদ বিভিন্ন পারপাজে, এটা হচ্ছে কর। আচ্ছা, আয়কর কাকে বলে? কর আবার অনেক ধরনের কর হয়, আয়কর, মূল্য সংযোজন কর, দান কর, বিক্রয় কর, সম্পদ কর, এরকম অনেক ধরনের করের মধ্যে আমরা এটা দেখতে পাবো, অনেক ধরনের কর আমরা সেখানে দেখতে পাবো। এটাকে বলা হচ্ছে আয়কর। আয়কর হচ্ছে আয়ের উপরে শুধু কর হবে, কিসের উপর হবে? আয়ের উপরে। আয়টা ইনকামের উপর। ইনকামের সাতটা ক্ষেত্র আছে, কৃষিখাতে আয়, পেশা খাতে আয়, হ্যাঁ, তারপর হচ্ছে বেতন থেকে আয়, এরকম করে সাতটা ক্ষেত্র আছে। হ্যাঁ, মূলধনী আয়, সিকিউরিটি খাতে আয়, ঘর ভাড়া থেকে আয়, অন্যান্য উৎস খাতে আয়, এগুলো এরকম এখান থেকে যে আয়টা হবে সেটাকে বলা হচ্ছে আয়কর। আচ্ছা, আয়কর হলো। আয়করের বৈশিষ্ট্য কী? তো আয় আয়করের বৈশিষ্ট্য মানে ওটা হচ্ছে, প্রথম হচ্ছে এটা আয় হইতে হইব, আয় না হলে তো আপনি আয়কর দিবেন না। তাহলে প্রথম শর্ত হচ্ছে আয় হওয়া। আয় হওয়ার জন্য আয় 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 কাকে বলে? আয় মানে হচ্ছে বাইরে থেকে যা আসে এটা সব আয়। না আপনি এক হাত থেকে নিয়ে পকেটে রাখলেন, এটা আয় না। আপনার পকেট থেকেই পকেটে গেল, এটা আয় হলো না, পকেট চেঞ্জ হলো। বাইরে থেকে যদি কোনো ইনকাম হয় তাকে বলা হচ্ছে আয়। বাইরে থেকে কোনো ইনকাম হলে তাকে বলা আয়। তাহলে সমস্যার বিষয়টা হচ্ছে প্রথম হচ্ছে আয় হতে হবে। আচ্ছা, আয়ের ওই সাতটা উৎসের যে কোনো একটা উৎস থেকে হতে হবে, নতুবা আয় ধরা হবে না। আয়টা বৈধ হতে হবে, অবশ্যই ডেফিনেটলি বৈধ হতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে মেইন বৈশিষ্ট্য। এবার আনুষঙ্গিক আরও বিভিন্ন বিভিন্ন বৈশিষ্ট্য আমরা গাইডগুলির মধ্যে বিভিন্ন ধরনের বইগুলিতে দেখতে পাবো। মেইন কথা হচ্ছে এটি, একটা আয়, আয়ের নির্দিষ্ট উৎস থাকবে এবং আয় বৈধ হতে হবে এবং বিভিন্নভাবে এই আয়টা হতে পারে ওই সাতটা ক্ষেত্রকে ধরে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে করের শ্রেণী বিভাগ, কর কত প্রকার? আচ্ছা, এটা প্রত্যক্ষ কর, যেটা সরাসরি আয়কর, আয়কর যেমন প্রত্যক্ষ কর, সরাসরি ট্যাক্স ইনকাম করলে ট্যাক্স দিতে হয়, সেটা হচ্ছে আয়কর। আচ্ছা, তারপর হচ্ছে পরোক্ষ কর। আচ্ছা গেল। একক কর মানে একটাই কর সারা দেশের মধ্যে, এমনটা যদি বাস্তবে নাই। আরেকটা হলো বহুবিধ কর, অনেক ধরনের ট্যাক্স, আয়কর, মূল্য সংযোজন কর, দান কর, সম্পদ কর, বিক্রয় কর ইত্যাদি ইত্যাদি। একটা হলো সমানুপাতিক কর, যে যত ইনকাম করো দশ পার্সেন্ট তোমাকে ট্যাক্স দিতে হবে। যে বছরে পাঁচ লাখ ইনকাম করে তারও দশ পার্সেন্ট ট্যাক্স, যে বছরে পঞ্চাশ লাখ ইনকাম করে তারও দশ পার্সেন্ট ট্যাক্স, এগুলো বলে সমানুপাতিক। প্রগতিশীল মানে হচ্ছে যত ইনকাম বেশি তত ট্যাক্স বেশি, যেমন বাংলাদেশে সব এক পৃথিবীর ম্যাক্সিমাম দেশেই তা।
ক্রমহ্রাসমান কর, ক্রমহ্রাসমান কর মানে হচ্ছে যত ইনকাম বেশি ট্যাক্স কমবে, এটা যদি পৃথিবীতে দেখা যায় না। তারপর হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক কর, কর্মকেন্দ্রিক কর, মানে আপনি ব্যক্তি হিসেবে আপনি ট্যাক্স দিবেন, আয়কর। আর কর্মবাচক মানে হচ্ছে যদি আপনার যেমন বিক্রয় কর, আপনার বেচা কিনা হবে ট্যাক্স দিবেন, বেচা কিনা নাই ট্যাক্স দিবেন কীভাবে? আর ব্যক্তি হলে আপনি ইনকাম করলে ট্যাক্স দিতে হবে, বেচা কেনার ফাংশন আপনার সাথে না। আপনি চাকরিও করতে পারেন, আপনার বেচা কেনা কী করবেন, চাকরি তো আর বেচা কেনা না হয়, আপনি শুধু অফিস করেন আর টাকা নেন। এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে বলা হয়েছে যে কয়েকটা মাথায় রেখে আনসার করার চেষ্টা করবেন, তাহলে আশা করি এই জায়গাগুলো থেকে জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন আয়করের ক্ষেত্রগুলোর মধ্যে। এরপর হচ্ছে একটা কেন্দ্রীয় কর, একটা স্থানীয় কর। স্থানীয় মানে স্থানীয় পর্যায়ে কিছু কর আছে, আর একটা সেন্ট্রালি একটা কর দিতে হয়, এরকমভাবেও এটা করের বিষয়গুলো সেখানে কাজ করে থাকে। এরপর বলা হচ্ছে যে এই আয় করটা ধার্য করতে, ধার্য মানে ফিক্স করতে সমস্যাটা কোথায়, প্রবলেমটা কোথায়? একটা হচ্ছে উচ্চ কর হার, ট্যাক্স যদি খুব বেশি হয় পাবলিক ইন্টারেস্টের বোধ করবে না। তবে জ্যামিতিক হারে ট্যাক্স বাড়ে এমন না। কীরকম মনে ধরেন একটা লোক এক বছর তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ইনকাম করলো, সে জিরো পার্সেন্ট ট্যাক্স দিবে, ভালো কথা। পরবর্তী এক লাখ, পরবর্তী চাইলে পাঁচ লক্ষ টাকার উপরে মনে করেন যে টেন পার্সেন্ট, পরবর্তী মনে করেন যে উদাহরণ হিসেবে বলছি, বাস্তব পরিসংখ্যানটা অন্য ক্লাসে করাবো, পরবর্তী আরও পাঁচ লাখের উপর ফিফটিন পার্সেন্ট, পরবর্তী আরও পাঁচ লাখের উপর টোয়েন্টি পার্সেন্ট, তাহলে তো জ্যামিতিক পাঁচ দশ পনেরো বিশ এভাবে বেড়ে চলছে, পাঁচ বা পাঁচ দশ বিশ এরকম। এতভাবে চলবে না, পাবলিকরা সহনশীলভাবে ট্যাক্স নিতে হবে। এবার আইনের স্পষ্টগত ব্যাপার আছে, অফিসিয়ালি তৎপরতার অভাব আছে, হ্যাঁ, এরকম বিভিন্ন রেশিও আমরা দেখতে পাবো। কর আদায় করাটাও জটিল, অফিসিয়ালি যা ইনকোয়ারি করে যাচাই বাছাই করে ট্যাক্সের আওতায় আনে, এরকম বিভিন্ন ধরনের প্রসিডিওর আমরা ট্যাক্সের মধ্যে দেখতে পাবো, ট্যাক্সের মধ্যে দেখতে পাবো। এই কারণে এটার মধ্যে বেশ কিছু সমস্যা আমরা দেখতে পাই। এরপর আমরা এই দিক থেকে আর এরকম খুব একটা কিছু পড়বো না, এরপর এটার মধ্যে আমরা যাব না, আমরা চলে যাব একেবারে একেবারে যাকে বলে একের গয়ের দিকে। একের গয়ের দিকে আমরা ওখান থেকে কিছু আংশিক কিছু পড়বো, সামথিং যে আমাদের যে আয় কর আইন অনুযায়ী আয়ের খাত কয়টি আমরা জানি, আয়ের খাত সাতটি আমরা আলোচনা করেছি। হ্যাঁ, চাকরি, কৃষি, পেশা, মূলধনী, সিকিউরিটি, অন্যান্য উৎস খাতে এরকম মোটামুটি সাতটা খাত, হুম কোনো কোনো গাইডের মধ্যে কম বেশ লেখা থাকতে পারে, কিন্তু মেনলি কিন্তু খাত সাতটা। একটা বেতন, ঘর ভাড়া, কৃষি থেকে আয়, অন্য ব্যবসা থেকে আয়, মূলধন থেকে আয়, সিকিউরিটি থেকে আয়, আর হচ্ছে অন্যান্য উৎস খাতে আয়, এরকম সাতটা খাত থেকে ইনকাম হতে হবে। আচ্ছা, এই খাতগুলি ছাড়া আমাদের আর অন্যান্য বিষয়গুলো খুব একটা কিছু পড়বো না। এবার আমার কাছে জানতে চাচ্ছে যে আয়কর আইন অনুযায়ী বিভিন্ন প্রকার আয়করটা ধরে কীভাবে, এই যে ট্যাক্সেশন যে ফিক্সেশন করে বিভিন্নভাবে, মানে কী কীভাবে যে অফিস কী করে আদায় করে নিয়ে যায় আপনার কাছ থেকে। অনেক ধরনের তো ট্যাক্স আমরা শুনলাম, একক কর, বহুবিধ কর, প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, কত স্থানীয় কর, কেন্দ্রীয় কর, জানলাম। নেয় কীভাবে? আচ্ছা, এটা নিয়মিত ট্যাক্স নিচ্ছে, এইভাবে একটা আদায় করতে পারে। সঠিক রিটার্ন মানে আপনি সঠিক বিবরণী দাখিল করবেন, এর মাধ্যমে আদায় করতে পারে। সহজ পদ্ধতি হচ্ছে আপনি যদি টেন পার্সেন্ট দেখান বছরের সর্বশেষ আয় টেন পার্সেন্ট যদি আয় দেখান বছর বছর, তাহলে এটা সহজ ব্যাপার, এটা নিয়ে কোনো কথাই হবে না। স্বনির্ধারিত পদ্ধতি হচ্ছে আপনি নিজে নিজে যদি ট্যাক্স পেপার রেডি করেন তাহলে আপনি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত বছরে যদি বেশি দেখান তাহলে এটা কোনো মেজর ইস্যু ফ্যাক্ট করবে না। স্পটে যে ট্যাক্স ধরে, তারপর অফিসারদের কাছে শুনানি টুনানি করে উপযুক্ত কাগজ প্রমাণ দিয়ে হিয়ারিং করে সন্তুষ্ট করে নির্ধারণ করে সেটা হয়। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে যারা আয় ব্যয় পরীক্ষা করে প্রতিবেদন দেয়, তাদের রিপোর্টের উপর ভিত্তি করে ট্যাক্স ধরতে পারে। হ্যাঁ, বিভিন্ন ফার্মের বিভিন্নভাবে তো ট্যাক্স ধরে থাকে, উত্তরাধিকারী পিতামাতার কাছ থেকে পেলে ওইভাবে ট্যাক্স ধরে থাকে। আচ্ছা, ব্যবসা বা পেশা এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কি বন্ধ হলে কী হবে? যে বছর বন্ধ হলো ওখান থেকে ওইভাবে ট্যাক্সটা ধরতে হবে। হিন্দু অবিভক্ত পরিবারের ক্ষেত্রে হিন্দু জয়েন্ট ফ্যামিলি হিসেবে ওইভাবে ট্যাক্সটা ধরতে হবে, যেটা এখন ভাগাভাগি হয় নাই, ও ট্যাক্সটা ধরবে কীভাবে, ওইভাবে ধরতে পারে। আর তারপর নিবাসী অনিবাসী মানে স্থায়ীভাবে বসবাস করা করে ওইভাবে বিভিন্নভাবে ধরতে পারে। ওই জায়গা থেকে আমরা এখন পড়ছি না, কারণ এটা আলাদা প্রশ্নই আছে। এই পার্টটাকে আমরা মূলত দেখলাম এই জায়গাগুলি থেকে।